পালকি নায়রি গাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। তোর আট কুটুরি নয় দরজা, তোর আট কুটুরি নয় দরজা বন্ধ আজি হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই কাঁধে যে ছিল তোমার দুইজনা পাহারা, তোমাকে একলা পেলে ফালাইল তারা। তোরাট কুটুরি নয় দরজা, তোরাট কুটুরি নয় দরজা বন্ধ আজি হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। আজরাইল আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কে বা তখন কি বলিবে? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কে বা তখন কি বলিবে? আল্লাহ ছাড়া নাই রে মাবুদ, আল্লাহ ছাড়া নাই রে মাবুদ, জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসূল সবই বলো।
আল্লাহ রসুল বলো,
দোয়ারে আইসাছে পালকি নায়রি গাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো।
আল্লাহ রসুল বলো।